আকবর হোসেন পাঠান দুলু, যিনি ফারুক নামে অধিক পরিচিত ছিলেন। ফারুক একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, ব্যবসায়ী ও রাজনীতিবিদ। 1971 সালে এইচ আকবর পরিচালিত জলছবি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক ঘটে। তিনি লাঠিয়াল চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। তিনি 2006 সালে বাচসাস পুরস্কারে চলচ্চিত্র ব্যক্তিত্ব হিসাবে আজীবন সম্মাননা পুরস্কার এবং 2016 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা পুরস্কার অর্জন করেন। তরুণ বয়স থেকেই তিনি রাজনীতির সাথে যুক্ত ছিলেন এবং 2018 সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 17 আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ফারুক স্কুল জীবন থেকেই আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। 1966 সালে তিনি 6 দফা আন্দোলনে যোগ দেন এবং এ সময়ে তার নামে প্রায় 67টি মামলা দায়ের করা হয়। 1971 সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। ফারুক 2018 সালে অনুষ্ঠিত একাদশ বাংলাদেশের সাধারণ নির্বাচনে ঢাকা 17 সংসদীয় আসন থেকে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং সংসদ সদস্য নির্বাচিত হন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব 1981 সালে নায়ক ফারুকের কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল। আমরা আরো জানতে পারব 1981 সালে ফারুকের যে সকল সিনেমাগুলো মুক্তি পেয়েছিল সেই সকল সিনেমার মধ্যে কয়টি সিনেমা সুপারহিট ফ্লপ হয়েছিল এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো। তাহলে চলুন আমরা জেনে নেই। 1981 সালে নায়ক ফারুকের মুক্তি পায় জনতা এক্সপ্রেস সিনেমা। আজিজুর রহমান পরিচালিত জনতা এক্সপ্রেস। ফারুক ছাড়াও এই ছবিতে রুজিনা, উজ্জ্বল, জুলিয়া, নারায়ণ চক্রবর্তী, শওকত আকবর, মিজু আহমেদ, বাবর, মতি, এটিএম শামসুজ্জামান সহ আর অনেকেই অভিনয় করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী জনতা এক্সপ্রেস ছবিটি হিট হয়েছিল। 1981 সালে ফারুকের মুক্তি পায় মাটির পুতুল সিনেমা। দারা শিকু পরিচালিত মাটির পুতুল। ফারুক ছাড়াও এই ছবিতে শাবানা, রুজিনা, আজম, খলিল, এটিএম শামসুজ্জামান, আনিস সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মাটির পুতুল ছবিটি হিট হয়েছিল। 1981 সালে ফারুকের মুক্তি পায় মাসুম সিনেমা। শেখ নজরুল ইসলাম পরিচালিত মাসুম। ফারুক ছাড়াও এই ছবিতে অঞ্জনা, শওকত আকবর, সাইফুদ্দিন টেলিসামাদ, মায়া হাজারিকা, মতি, মিজু আহমেদ, আনোয়ারা সহ আরো অনেকেই অভিনয় করেন। মাসুম ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মাসুম ছবিটি হিট হয়েছিল। 1981 সালে ফারুকের মুক্তি পায় সোনার তরী সিনেমা। আজিজুর রহমান পরিচালিত সোনার তরী। ফারুক ছাড়াও এই ছবিতে কবরী, সুচরিতা, প্রবীর মিত্র, বাবর, আনোয়ার হোসেন, এটিএম শামসুজ্জামান, দিলদার, বুলবুল আহমেদ সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সোনার তরী ছবিটি হিট হয়েছিল। 1981 সালে ফারুকের মুক্তি পায় সুখের সংসার সিনেমা।
মিতা পরিচালিত সুখের সংসার। ফারুক ছাড়াও এই ছবিতে রুজিনা, আনোয়ার হোসেন, রুজি আফসারি, খলিল, প্রবীর মিত্র, এটিএম শামসুজ্জামান, অঞ্জনা সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সুখের সংসার ছবিটি হিট হয়েছিল। 1981 সালে নায়ক ফারুকের সর্বমোট 5টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই 5টি সিনেমার মধ্যে সব কয়টি ছবি ব্যবসা সফল হয়েছিল। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই।